আদিবাসীদের চিরাচরিত মাঝি পরগনা আইনের পরিবর্তে সংবিধানের আইন লাগুর দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান ইসলামপুর মহকুমা শাসকের মাধ্যমে ভারতের রাষ্ট্রপতির কাছে ডেপুটেশন দেয়। তাদের অভিযোগ, পঞ্চায়েতি রাজ থেকে শুরু করে সাধারণ আইন আদিবাসী মহল্লায় বলবৎ হয় না। সেখানেই মাঝি পারগানার আইন চালু থাকায় ডাইনি প্রথা, নেশাপান সহ বিভিন্ন কুসংস্কারে আচ্ছন্ন রয়েছে। সেখান থেকে মুক্তির জন্য তারা দাবি করেন যে সংগঠনের ব্লক সম্পাদক বাবুরাম কিস্কু বলেন, আমরা আদিবাসী মহল্লার কর্মশালার আয়োজনের দাবি তুলছি।
আজকে আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযান ইসলামপুর সাব ডিভিশনাল কমিটির পক্ষ থেকে এসডিও অফিসে প্রতিনিধিমূলক একটা দাবি ছিল। বিশেষত ভারতের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর কাছে দাবি, আদিবাসী গ্রামে সমস্ত গ্রামে অবিলম্বে সংবিধান এবং কানুন লাগু করুন, কেননা আদিবাসী গ্রাম্য সমাজে ইহা লাগু নয়। এর জন্য রাষ্ট্রপতি হইতে বিডিও, পঞ্চায়েত প্রতিনিধি দোষী আছেন। অন্যদিকে আদিবাসী সমাজের স্বশাসন ব্যবস্থার নামে চালু বংশগত মাঝি পারগানা ব্যবস্থা দোষী আছেন। এর জন্য নেশাপান, অন্ধবিশ্বাস, ডাইন প্রথা, মহিলা বিরোধী মানসিকতা, হিংসা, ভোটের ক্রয় বিক্রয়, জবরদস্তি, ডান্ডম বা জরিমানা, সামাজিক বহিষ্কার করার মতো কাজ চলছে। সেঙ্গেল এইসব অবিলম্বে সুধারের জন্য দাবি করছে, অন্যথায় গ্রামীণ জনজীবনে স্বাধীন ভারতে গোলামী জীবনযাপনে মজবুর হচ্ছেন। এটা আমরা এসডিও মারফত রাষ্ট্রপতির কাছে এক দফা দাবি আজকে জন্য আজকে এই এটা ডেপুটেশনটা ছিল।
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আদিবাসী গ্রামে মানে আইন আইন আইনের শাসন নেই?
না না না, আমাদের যে সুশাসন ব্যবস্থা যেটা আছে, তারা এই সংবিধান এবং কানুনটাকে মানছে না, তাদের মানে মন মর্জি চালাচ্ছেন। এটাকে আমরা সুধারের জন্য সংবিধানের আওতায় মানে পরিচালিত হয়।
এসডিওর মাধ্যমে আজকে আপনারা রাষ্ট্রপতির কাছে পাঠান।
হ্যাঁ, রাষ্ট্রপতির কাছে এই মেমোরেন্ডাম দিলাম। কি নাম?
এসডিও সাহেব কি বললো?
এনে একটা উনি এই আমাদের দাবিগুলো খুব যুক্তিযুক্ত, এটা রাষ্ট্রপতির কাছে উনি পাঠাবেন। এবং আমাদের ইসলামপুর সাব ডিভিশন এরিয়া যতগুলো ব্লক আন্ডার আছে, সমস্ত এরিয়ায় তুমি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করবেন এবং আমাদেরকে পুরোভাবে সহযোগিতা করবেন, যাতে আদিবাসী সমাজে এইটা এই কার্য লাগু হয়, সংবিধান কানুন অনুযায়ী যেন সমাজ পরিচালিত হয়।
আপনার নাম, কোন দায়িত্বে আছেন?
আমার নাম বাবুরাম কিস্কু, আমি Islampur sub divisional president.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।